স্বামীজান হঠাৎ করে এতদিনের ছুটিতে কেন আসলো, প্রয়োজনীয় গিফট ও শুকনো বাজার বেশি করে আনলো। তো হঠাৎ সব কিছু দেখে আমিও চমকে গিয়েছি, তোমরাও দেখে নাও।
কোন জানি কীর্তন, ডেইলি কীর্তন শোনা যায়, কুলাইনি গো।
হঠাৎ করে হাজব্যান্ড বাড়িতে ছুটিতে আসলো। তো যেহেতু অনেক দিনের ছুটি নিয়ে আসলো, তার জন্য দেখো ব্যাগ ভর্তি শুকনো বাজার নিয়ে আসলো, ঘরে যা যা প্রয়োজনীয়। আর জানো তো, আসার সময় আমার জন্য, মেয়ের জন্য মানে একটু প্রয়োজনীয় গিফটও নিয়ে এসেছে। হঠাৎ করে কেন এতদিনের ছুটি নিয়ে আসলো সবটাই তোমাদেরকে বলবো। তো দেখো রাতের ট্রেনে এসেছে, তো বাজারগুলি নিয়ে যেহেতু আসলো, তো ভাবলাম যে না, সাথে সাথে গুছিয়ে নিই। এত ইঁদুরে জ্বালায় জানো তো, সাথে সাথে যদি না গুছাই তাহলে আবার ইঁদুরে কেটে ফেলবে, তার জন্য গুছিয়ে নিলাম। আর এখানে দেখো রাইস কুকারটাও এখন বের করে নিলাম। আর রাইস কুকারের কাহিনীটা তোমাদের বলছি একটু দাঁড়া।
চোখ চোখ আনছে না, আনছে না, দাঁড়া, ওখানে পাগল হয়ে যাবো গা।
নামে না, নামে না, বকা দিব, নামে না।
এক জায়গায় বসে থাকো
শোনো শোনো শোনো, ওই ওই জুতো আনছি তো তোমার জন্য।
না। ওই দেখো তোমার লেগে বাবা কিতা আনছে, কিতা আনছে এটা?
জুতো খুলো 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 খুলো
কিতা মা,
খুলো, রাইসে থেকে খুলো না, বাক্সটা ফালাইও না।
সুন্দর নেই?
শুনে নি তোমার জুতো দিয়ে লাগাও, খুলো খুলো খুলো। তো বা লাগাই দেই। না শুনে নি, শুনে ওই দেখো অনেকটি বড় আছে, ওই দেখো ফট করে দিকে দেখছো।
কত খুশি। বাবা রে, কাজ তো
শুন্য নি, হ্যাঁ সুন্দর। দেখি হাঁটো স্যার, দাঁড়াও। দেখি সুন্দর। আরে
আমি মেনেটা সুন্দর করে দাও না, দেখি দেখি কত সুন্দর। বাবা রে, দেখি দেখি।
সুন্দর সুন্দর।
মা জুতোটি ওই তো নাই চালাইতেছে কদ্দূর।
পাগল
পাগল। দেখ জুতোটি খুব সুন্দর নাই, তোমার জুতোটি সুন্দর নাই,
সুন্দর সুন্দর।
সুন্দর নাই, পচা।
আস্তে আস্তে
হ্যাঁ ও খুলে লাও, খুলে লাও, আমার ধমকি দে বুঝছো, খুলে লিতাম, খুলে লা।
আস্তে আস্তে।
পচা জুতা, পুচা পচা, ছি। মার লেগেও জুতো আনছে সুন্দর, মার লেগেও আনছে, মাটি রেখামু পরে।
মেয়ের জন্য জুতো এনেছে, কতটা খুশি দেখলে তো। গত সপ্তাহে কিন্তু এনেছিল জুতোগুলি, তবে ছোট হয়েছিল, তারপরে আবার এ সপ্তাহে মানে চেঞ্জ করে এনেছে। তো এখানে দেখো টিফিন বেড়ে নিলাম।
বাবা ঠাম্মা তারা দেয়া।
দাদুরে কইস বলে ইয়ে দিয়ে একটা কাগজ দিয়ে দেখে আস না।
হ্যাঁ, দাদুর কইস দুধ দিয়েছে, দুধ দিয়েছে, ভাত খাইব, ভাতের লগে খাইতে কইস। ও, এবারে পতঞ্জলির তেল আইছে না, এক একবার এক একটা আয়ে, একবার বেশিরভাগ তো আয়ে ফরচুন, বেশিরভাগ তো ফরচুন আয়ে, এবার আইছে পতঞ্জলি, বাবার প্রিয় চানাচুর। আমি খাই না, আমি চানাচুর একদম দেখতে পারি না বাজে।
সবগুলি বাজার দেখো সুন্দর করে এই যে আলমারিটার মধ্যে গুছিয়ে নিয়েছি। তো গুছানো হয়ে গেছে, এখন আর টেনশন নেই। তারপরে দেখো দেখাই তোমাদের যে আমার জন্য কি গিফট এনেছে। এই যে জুতো এনেছে এক জোড়া। আসলে আমার জুতোগুলো না অনেক পুরনো হয়ে গেছে, ছড় বাকলা উঠে গেছে, তার জন্য ওকে বললাম যে এক জোড়া জুতো আনার জন্য, মানে একদিন বলেছিলাম, তারপরে ওই নিয়ে আসলো। তো জুতোগুলি খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে আর বেশ আরাম ছিল। তারপরে বললাম আসার সময় আগরতলা থেকে দুটা সায়া আনার জন্য। আমাদের এখানে পাওয়া যায় জানো তো, কিন্তু আমাদের এখানে সায়াগুলো মানে কেন জানি না ফেটে যায় আর কাপড়টাও বেশি একটা ভালো লাগে না, তার জন্য আমি আগরতলা থেকে সবসময় সায়া আনাই। তো দেখো পিঙ্ক কালার আর রেড কালারের এনেছে। আমি বলে দিয়েছি এই কালারের আনতো, একটু কালারিং কাপড় চোপড় আমার পছন্দ লাগে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। এখন হয়ে গেল পরের দিন সকালবেলা। তো সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। তো দেখো প্রথমে এখানে চিড়ে চেলে নিচ্ছি। আসলে ঘরে মুড়ি ছিল না, আজকে সকালের টিফিন কি খাবো, মুড়ি নেই। আর বাবার পাপা যেহেতু আসবে বলেছে, তার জন্য আমি আর মুড়িটা আনাইনি। তো সকাল সকাল চিড়েটা এখন চেলে সকালে চা দিয়ে খেয়ে নেব। আর চা খেতে না খেতে আসলো আমার কাকা শ্বশুর। তো কাকুকে আবার চা বানিয়ে দিলাম। তারপরে এই যে জিলেপি লবঙ্গ দিয়ে দুধ দিয়ে এরপরে চিড়ে দিয়ে দিয়েছি। ভীষণ ভালো খায় উনি, খুব পছন্দ করেন। দেখো না কতটা ভালোভাবে খাচ্ছে। তো আচ্ছা যাই হোক, এদিকে কাকু টিফিনটা খেলো, কিছু দরকারি কথাবার্তা বলতে আসলো। তো ওরা কথা বলছে কাকা ভাতিজা মিলে, আর আমি এদিকে দেখো রান্নাঘরের কাজগুলা সেরে নিচ্ছি। তো চিড়েটা চালা হয়ে গেল, এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো ঘরে রান্না করার মতন বেশি কিছু ছিলও না, যেহেতু হঠাৎ করে ও আসলো আর আমি তো বাজার করিনি, তার জন্য বেশি কিছু আর ছিল না। তারপরে ভাবছি যে কী রান্না করব, ওকে জিজ্ঞেস করছিলাম, ও বলছে যেটা আছে সেটাই রান্না করা আপাতত, পরে তো বাজার করব। আচ্ছা যাই হোক, তারপরে মাথায় আসলো যে ঘরে তো বেগুন আছে কয়েকটা, এগুলা দিয়ে কিছু একটা বানিয়ে নিই।
শুকনা মাছ ছিল আর বেগুন ছিল আর আলু ছিল। তো দেখো এখন লম্বা লম্বা করে কেটে নিলাম। তো আজকে একটা শুকনা মাছের তরকারি রান্না করব। আর রান্নাটা প্রায় বসিয়ে দেব, তখনই বাবাইয়ের পাপা ফোন করলো, মানে ছেলেকে দিতে স্কুলে গিয়েছিল, তো ফোন করেছে তরকারি বসিয়ে দিয়েছো? আমি বললাম না। তো বলল আমি আসলে তারপরে বসাবে, কারণ আমি মূলো নিয়েছি। তো শীতের মধ্যে প্রথম মূলো দিয়ে শুটকির তরকারি দারুণ লাগে খেতে। তো যেহেতু ও আসতে একটু লেট হবে, ভাবলাম এর মাঝখানে আমি একটু টিফিন খেয়ে নিই। আসলে আমার ভীষণ প্রিয় এই বালুশাইগুলা, অনেকে লবঙ্গ বলে আবার বালুশাইও বলে, তো যেটাই বলুক তবে আমার ভীষণ প্রিয়। তো দেখো এদিকে রান্না তো বসাবো একটু পরে, তার জন্য টিফিনটা আগে খেলাম। মূলো নিয়ে আসলো বাজার থেকে, আর এ বছর প্রথম আজকে আমি মূলো রান্না করব, খাবো। তো বেশি একটা প্রিয় না, তার জন্য বেশি আনাই না, তবে প্রথম প্রথম বেশ ভালোই লাগে। আচ্ছা যাই হোক, তো এখানে সবজিটার সাথে এখন মূলোগুলিও চার টুকরা করে মাঝখানে কেটে কেটে দিচ্ছি। দেখো খুব ভালো লাগবে, বড় বড় টুকরা থাকবে। তো চলো শুটকির তরকারিটা বসিয়ে দিই। তোমাদেরকে তো বলা হলো না যে আমার হাজব্যান্ড হঠাৎ করে ছুটিতে কেন বাড়িতে আসলো। আসলে এই যে বললাম ঘরের কাজে ধরবে, তার জন্য ও ছুটি নিয়েছে। জানি না কতদিন থাকতে পারবে, কারণ যতদিনের ছুটি নেয় জানো তো, তার থেকে মানে এর আগে ওকে যেতে হয়, অফিস থেকে ডাক আসে। আচ্ছা যাই হোক, তো দেখি কতদিন থাকে। তো আজকে থেকে যেহেতু ও বাড়িতে আছে, আমার কিন্তু কাজের রুটিনটা একটু অন্যরকম থাকবে, কারণ সবসময় তো মা ছেলে রান্না করে খায়। আজকে যেহেতু ও বাড়িতে আছে আজ থেকে, তো একটু অন্যরকম থাকবে রুটিনটা। একদিকে রান্না বসিয়ে দিলাম, আরেকদিকে ডাইনিং টেবিল, তারপরে টুকটাক কাজকর্ম যা কিছু আছে সবকটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কাজগুলি করতে করতে আমার বন্ধুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টগুলাও তোমাদের সাথে শেয়ার করি। আর একটা কথা, তোমরা যদি কেউ এখন অবধি আমার ভিডিওটার সাথে আছো, দেখছো, তাহলে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করো, আর একটা লাইক করতে একদমই ভুলো না, লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগলো। তাসনিম সুলতানা আইডি থেকে বোন আমাকে বলেছেন, দিদি ভাই তোমার মেয়েটা অনেক কিউট, আর তুমি কিন্তু তোমার শরীরের কেয়ার করো, আমিও অসুস্থ বেশি তাদের কারণে। আর তোমার নানি কি একা থাকেন গো, ওনার ছেলে বা মেয়ে নেই কি? খুব সুন্দর একটা মানে কথা জিজ্ঞেস করলো দিদিভাই আমাকে। আর তুমি যে বললে আমার শরীরের কেয়ার করতে, করি গো বোন, তারপরও এখন তো সবার ঘরে ঘরে একই অবস্থা, গলা ব্যথা, সর্দি কাশি জ্বর এই লেগে আছে, সকলের ঘরে কিন্তু একই রকম।
আর তুমি যে বললে যে নানি কি একা থাকে কি না, আসলে মানে নানির নাতি এখানে পড়াশোনা করে ভাড়া থেকে আমাদের বাড়িতে। তো ও তো একা রান্না করতে পারে না, তার জন্য নানি ও মানে নাতির সাথে থাকে। আর ছেলে মেয়ে আছে, সবাই আছে, তো বাড়িতেও যায় মাঝে মধ্যে, তবে নাতির সাথে বেশি থাকে।
এবছরের প্রথম আজকে পোলা খামু। হ্যাঁ,
আমি আনি না গ্যাস হয় দিকে তোমাদের লেগে আনি না।
আর দেখবে এটা কয়জনের ভাগ্যে থাকে বলো তো, যে ঠাম্মা দিদন ওরা নাতির সাথে এভাবে দিন কাটাতে।
নতুন নতুন খেতে ভালো লাগে, বাসি হইলে না ভালো লাগে না।
তা আমি মনে করি উনি খুব লাকি যে উনি নাতির সাথে দিনটা কাটাতে পারে। নানির নাতি ক্লাস 12-এ পড়ে, তো আমাদের বাড়িতে ভাড়া আছে, অনেক দিন ধরে আছে। তো ও যেহেতু একা রান্না করতে পারেও না, আর একা নাকি ও অনেকটা ভয় পায়, তার জন্যই নানি থাকে, বাস এতটুকুই। তো আমাদেরকেও জানো তো মাঝে মধ্যে কিছু রান্না করলে দেবে, আর খেতে এত ভালো লাগে। আর উনি কিন্তু সবসময় নিরামিষ খায়, আর কেউর হাতের রান্না খায় না, একাই রান্না করে খায়। অন্য কেউ রান্না করলে কিন্তু উনি খায় না, যদি কোনো বৈষ্ণব রান্না করে দেয় তাহলে খায়। নানি অনেক কিছু বানিয়ে আমাদের খাওয়ায়, তবে আমরা যখনই কিছু বানাই নানিকে কিন্তু খাওয়াতে পারি না, ওই যে নাতিটাকে দিই, কারণ নানি তো খায় না, তো এই জিনিসটা একটু কষ্ট লাগে। আচ্ছা যাই হোক, যেটা যার নিয়ম। তো দেখো মেয়েটাকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এখন চলে আসলাম রান্নাঘরে। ওই যে সকালবেলা মুড়ি নিয়ে আসলো বাজার থেকে আসার সময়, তো সকালে তো আর সময় পেলাম না মুড়িগুলা চেলে ঢুকানোর জন্য, তো এখন দেখো মুড়িগুলা চেলে নিচ্ছি। প্রিয়াঙ্কা দে আইডি থেকে বোন বলেছেন, দিদিভাই লাইক দিয়ে ভিডিওটা দেখলাম, অনেক ভালো লাগলো দিদিভাই, আমার নামটা নিও প্লিজ। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম প্রিয়াঙ্কা, তো তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর একটা কমেন্ট করেছো। অনামিকা রয় আইডি থেকে বোন বলেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। আর একটা কথা বলি দিদিভাই, এখন অনেক ঠান্ডা পড়েছে, ঘরের মেঝেগুলো ঠান্ডা হয়ে থাকে, তাই তুমি ঘরে চটি ইউজ করো দিদিভাই। কথাটা বললাম বলে কিছু মনে করো না, কারণ তোমাকে সুস্থ থাকতে হবে। অনেক ভালোবাসা রইল তোমার জন্য। হাজব্যান্ড যেহেতু এখন বাড়িতে থাকবে, তো সকাল বিকেল প্রায় টিফিন বানাবো, তার জন্য দেখো আটাগুলোও চেলে নিচ্ছি। আর যখন চালতে গেলাম এত ধুলো উঠছে, মাথার মধ্যে দেখো বসে আছে, তো তার জন্য মাথায় একটা স্কার্ফ দিয়ে দিলাম, তারপরে কিন্তু আটাগুলি চেলে রাখলাম। তো চলো অনামিকা বোনের কমেন্টের রিপ্লাইটা করি। এ যে বোন, তুমি বললে চটি পরার কথা ঘরে, আমি কিন্তু চটি পরি প্রত্যেকবার শীতে, তবে এবারে এখনও অবধি নামানো হয়নি, নামাবো চটিগুলা। আর তুমি যে বললে খারাপ পাবো, কেন খারাপ পাবো, তুমি তো ভালোর জন্যই বলেছ। আর আমি সব বছরে পরি, এবছর হয়তো এখনও নামানো হলো না।
আর সব থেকে ভালো কথা বলেছ যে আমাকে সুস্থ থাকতে হবে। হ্যাঁ, আমি সুস্থ থাকলেই তো বাচ্চাদের খেয়াল রাখবো, আর আমি যদি অসুস্থ থাকি বাচ্চাদের কি করেই বা খেয়াল রাখবো। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, আর তুমিও নিজের শরীরের যত্ন রেখো, ভালোভাবে থেকো, কারণ প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এখন অসুখ হচ্ছে। তো এখানে দেখো উপরে চালনটা রাখতে গেলাম, আর দেখি এতটা ইঁদুরে পটি করে রেখেছে চাদরটার মধ্যে, এটা একদিন পরিষ্কার করতে হবে। তো এটা দেখলাম, দেখে আবার নেমে গেলাম। আজকে তো আর হবে না, যেহেতু মানে বেলাটা শেষ হয়ে গেছে, আরেকদিন কিন্তু চাদরটা পরিষ্কার করতেই হবে, ইঁদুরে অনেক পটি করেছে। তারপরে দেখো এখন ঘরটাকে মুছে নিচ্ছি, রান্নাঘরটাকে। আসলে এই যে মুড়ি আটা এগুলা চেলেছি, এত ধুলো ধুলো পড়েছে, পুরোটা ঘর সাদা সাদা হয়ে আছে। কেন যে ঘরে বসে চাললাম, বাইরে বসে যদি চালতাম তাহলে হয়তো ধুলোটা বাইরে চলে যেত। এখন আমার কাজটা ডাবল করতে হচ্ছে। আচ্ছা যাই হোক, তো এখন দেখো রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। গত দুইটা দিন ধরে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না, আসলে গলার অনেকটা সমস্যা, তোমাদেরকে তো বলছি, গলার জন্য কথা বলতেই পারছি না। তো এখন আজকে মোটামুটি ঠিক আছে, তাও মানে পুরো ঠিক হয়নি। গরম জল খাচ্ছি আর গরম জল দিয়ে গার্গল করছি, বাস এতটুকু করছি। জানি না কবে মানে একদম পুরোপুরিভাবে ঠিক হব, তবে চেষ্টা করব এবার থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার, একদিনও কিন্তু মিস করব না। খুব মিস করি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলা। ব্লগ না দিলে তো তোমাদের কমেন্টও আসে না, আর কমেন্ট না আসলে মানে ভালো লাগে না। কমেন্ট পড়তে এত ভালোবাসি, তোমরা অনেকে অনেক রকমের কথা বলো, এত ভালো লাগে কথাগুলো পড়তে, যেমন মনে হয় আমার কোনো কাছের বন্ধুরা আমাকে এভাবে সাজেশান দিচ্ছে, তো খুব ভালো লাগে। তো ব্লগ না দিলে তো তোমাদের এই কমেন্টগুলো আর পড়তে পারি না, আর মনটাও ভীষণ খারাপ থাকে। তো এবার থেকে চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার, জানি না কতদিন পারবো। কথা বলতে বলতে রান্নাঘরটাও দেখো মোছা হয়ে গেল, তো একটা কাজ শেষ হলো। এখন এই যে স্কুটিটা যেহেতু বার করেছে, স্কুটির ঘরটাকেও ভালো করে মানে মুছে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে এটাকে আমি কেন স্কুটির ঘর বলছি, আসলে স্কুটি থাকে তো তার জন্য স্কুটির ঘরে বললাম। তো দেখো ভালো করে এই জায়গাটাকেও মুছে নিচ্ছি, প্রতিদিন তো আর মোছা হয় না যেহেতু স্কুটিটা থাকে। তো আজকে যেহেতু বার করলো, ভাবলাম জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে দিই। রান্নাঘরের কাজ তো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, তারপরে চলে আসলাম এই যে বেডরুমের কাজে। তো আজকে সকালে ভাত খেলাম, তার জন্য দুপুরের ভাতের আর কোনো চিন্তা নেই, সকালের ভাতটা একটু দেরি করেই খেয়েছি। তারপরে দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু ওরা বাপ ছেলে ঘুমায়, তার জন্য বড় ব্ল্যাঙ্কেটটা নামালাম। আর বিছানো গুছানো শীতের দিনে তো জানোই একটা ছোটোখাটো যুদ্ধ, এ বড় বড় ব্ল্যাঙ্কেট গুছানো কতটা সময় লাগে। আচ্ছা যাই হোক, তারপরেও গুছালাম। এখন ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি।
সকালে স্নান করে পুজো দিয়ে দিলাম, তার জন্য পুজোর কোনো চিন্তা নেই, পুজো শেষ, এখন আস্তে আস্তে করে সংসারের কাজগুলা করব। তো এভাবে কিন্তু কাজগুলা করছি। নূর নাহার খাতুন আইডি থেকে বোন বলেছে, তোমার মেয়েকে বেশি বেশি করে দেখাবে আর কথা শুনতে খুব ভালো লাগে। তো অনেক বন্ধুরা এ কমেন্ট করে আমাকে যে মেয়েটাকে বেশি করে দেখাতাম, তো দেখাই যতটুকু পারি। আর ও এখন নতুন নতুন কথা শিখেছে, তো ওর কথাগুলো শুনতে সত্যি ভালো লাগে, খুব আদর করে করে কথাগুলি বলে। তো আচ্ছা যাই হোক, যতটুকু সম্ভব আমি অবশ্যই তোমাদের সাথে ওর কথাগুলো শেয়ার করার চেষ্টা করব। তাসনিম সুলতানা আইডি থেকে বোন বলেছেন, দিদি ভাই তোমার মেয়েটা অনেক কিউট। হ্যাঁ গো, মেয়ে সবারই কিউট হয়, বাচ্চারা মানেই কিউট, সবার বেবিরা কিউট হয়। তো আচ্ছা যাই হোক, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে এখানে দেখো ঘর বারান্দা আমি মুছে নিলাম। আর বারান্দাতে যে এতগুলা সরঞ্জাম দেখছো, এগুলা কিন্তু কারেন্টের, মানে কারেন্ট ঠিক করছে বাবার পাপা আজকে একটু, মানে ওইদিকের তারটা একটু খারাপ হয়ে আছে, তার জন্য ও ঠিক করছে। তো বারান্দাতে দেখলে তো কতগুলা তার পড়ে আছে। তো এখন দেখো বারান্দাটা মুছে নিলাম, তারপরে সিঁড়িটার মধ্যে জল দিয়ে ধুয়ে দিলাম। আর রৌদ্র থাকে না তো সিঁড়িটা একদম ঠান্ডা হয়ে থাকে। তো এখন দেখো বসে গেলাম জুতো নিয়ে, কতগুলা জুতো নিয়ে বসলাম। ছেলের 3 জোড়ো, মেয়ের 2 জোড়া, তারপরে আমার। তো সব কটা জুতো এখন ভালো করে স্রাব দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এ যে মা হয়েছি সব তো আমাকে দেখতে হবে। আর বাচ্চারা এত নোংরা নোংরা জুতা পরে থাকে, এটা তো আমার দেখতে একদমই মানে সহ্য হয় না বলতে পারো। তার জন্য দেখো সবকটা জুতো এখন পরিষ্কার করে দিচ্ছি ব্রাশ দিয়ে। তো চলো আবার তোমাদের সাথে কথা হচ্ছে সন্ধেবেলা। তো আজকে টিউশন স্যার দুইজনকে একসাথে পড়িয়েছে, তো সন্ধেবেলা টিফিনে সিঙ্গারা এনেছে বাবাইয়ের পাপা। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, গুড নাইট।